আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
প্রিয় ভাই, বেসিক্যালি আপনাকে তিনটি প্রশ্ন করা হবে। তিনটি প্রশ্নের মধ্যে আপনি একটি প্রশ্ন অপশন পাবেন এবং আপনি যদি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে পুরস্কার। আপনি কি ইচ্ছুক?
চেষ্টা করে দেখতে পারি।
আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন মানুষকে বেশি হাসতে নিষেধ করেছেন? আমি কি অপশন দেব?
হ্যাঁ, অপশন দেন।
অপশন হচ্ছে হাসলে দিল মরে যায়, অপশন হচ্ছে হাসলে ইমান হালকা হয়ে যায়, অপশন হচ্ছে হাসলে কাঁদিতে হয়।
হাসলে কাঁদিতে হয়।
শিওর?
শিওর।
একটু ঘুরে পেঁচা বলেন।
না, হাসিলেই কাঁদিতে হয়। মানুষের জীবনে যত বেশি হাসবো তত বেশি কান্না আছে।
বেসিক্যালি ভাই যে উত্তরটি দিয়েছে উত্তরটি এমনই হবে, কিন্তু ইসলামিক মাইন্ডে উত্তরটি হবে হাসলে দিল মরে যায়, হাসলে দিল মরে যায়, ওরকমই আর কি, যে হাসলে কাঁদিতে হয়। যে ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মাদকাসক্ত ব্যক্তিকে আল্লাহর রাসূল মানে কোন টাইপের মানুষের সাথে তুলনা করেছেন?
মাদক ত্যাগের ব্যক্তিদের
মানে মাদকাসক্ত ব্যক্তিকে মানে কোন ধরনের মানুষের সাথে তুলনা করেছেন?
নেশাগ্রস্ত বা আপনার পশু সমান, পশু সমতুল্য।
আমি কি আপনাকে অপশন দেব?
দেন অপশন দেন।
মাদকাসক্ত ব্যক্তিকে মূর্তি পূজকদের সাথে তুলনা করেছেন, কাফেরদের সাথে তুলনা করেছেন, মুশরিকদের সাথে তুলনা করেছেন।
কাফের, কাফের, কাফের।
আপনাকে 50-50 দিচ্ছি, মূর্তি পূজক অ্যান্ড হচ্ছে মুশরিক, দুটোর একটা বেছে নিন।
মূর্তি পূজা মুশরিক না,
এখানে একটু ভাবার বিষয় আছে যে যারা মানে যাদের সেন্স থাকে না তারা অ্যাকচুয়ালি কি করে?
মূর্তি পূজা করে।
মূর্তি পূজা করে।
ইসলাম
সেন্স, হ্যাঁ, সেন্স থাকলে কিন্তু মানে মুশরিক করে না, শরিক করে না। যারা মুশরিক মানে শরিক, যেমন হিন্দুরা বুঝে শুনেই করে, কিন্তু মূর্তি পূজক যারা করে এদের আসলে সেন্স নাই। তো বড় ভাই যে উত্তরটি দিয়েছে দ্বিতীয় উত্তরটি, উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন আজানের পরে নামাজ পড়তে হয় না?
কোন আজানের পরে নামাজ পড়তে হয় না। মানুষ জন্মগ্রহণ করার পরে যে আজান দেয় ওই আজানের পরে নামাজ পড়তে হয় না।
ছেলে সন্তান জন্মগ্রহণ করার পরে যে আজান দেয়।
না, আজান হয় ওই আজানে নামাজ পড়তে হয় না।
সম্মানিত দর্শক, প্রিয় ভাই যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। এবং দুইটি কোশ্চেন উত্তর দিচ্ছেন, আরেকটি কোশ্চেন উত্তর দিলে হয়তো আমরা ছোট্ট একটা পুরস্কার দিতাম। এবং আপনি যে অনেক কিছু জানলেন, কেমন লাগলো এবং এ ধরনের অনুষ্ঠান অ্যাকচুয়ালি কেমন প্রয়োজন আমাদের সমাজের জন্য?
আসলে সমাজের জন্য এটা অবশ্যই ভালো, এবং কি সমাজের অনেক মানুষ আছে যারা মেধা আছে চর্চা করে না, আর যারা মেধা নাই তারাও চেষ্টা করলে হয়তো বা একটু উন্নতি করতে পারবো। সামাজিকভাবে এইসব অনুষ্ঠানগুলো বা এইসব কাজগুলো করলে হয়তো বা দেখা গেছে মানুষ একটু আগ্রহ বাড়বো, আউট নলেজ পাইবো এবং কি চেষ্টা করবো ভালো কিছু করার, ভালো কিছু জ্ঞান রাখার। এটা সমাজের জন্য উপকার, ভালো।
ভাইকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।